সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আর ভাই ভালো বেশি নাই।
সরিষা ফুল ফুটে নাই তাই হলুদ ড্রেস পরেছেন?
হ্যাঁ,
আচ্ছা, বিয়ে শাদী বসবেন নাকি?
বিয়ে শাদী করবে কারা? বিয়ে শাদী তো করার লোক নাই ভাই,
এত পুরুষ বিয়ের জন্য পাগল, বউ পাচ্ছে না, আর আপনি
থাকতে না না, কারণ না আমি তাদের কাছে মনে হয় সুন্দর লাগি না, এর জন্যই তারা আমারে ভাই ভালোবাসে না।
মানে এরা বউ পাচ্ছে না আর আপনি স্বামী পাচ্ছেন না। না, যাই হোক খুঁজে নেন, ঠিক আছে?
না
আপনার চেহারা দেখে অনেকে হয়তো পাগল হয়ে যাবে বিয়ে করার জন্য, বিয়ে বসে যান, ঠিক আছে? আচ্ছা, কিরকম
পাগল এমনি এমনি পাগল হবে, কোনো কাজে আসবে না ভাই, খালি আশা দিবে, আশা দিবে কেরা বিয়ে, সে বিয়ের প্রলোভনে তো আসে না।
বিয়ে করলে তো খাওয়া দাওয়া সবই খাওয়াবে। ও বিয়ে করার পোলা আসে না, প্রেম করার জন্য আসে।
না না, এমনি এমনি আলে কথা বলবার আসে, সময় নষ্ট করতে আসে, কিন্তু হ্যাঁ কেউ কিন্তু পাশে রাখার মতো একজন মানুষ হলে তো ভাই যথেষ্ট, সেই মানুষটাই আসে না।
আরেক জ্বালা না দেখা যায়, সারা জীবনের দায়িত্ব নিতে চায় না।
না না ভাই
আচ্ছা, আপনি নিতে চান কিন্তু এরা নিতে চায় না।
না,
স্বামী তো মারা গেছে, আপনি জানি আমরা না, সব তো মারা গেছে, ছেলে একটা মাদ্রাসায় পড়ে, ঠিক না?
সে সত্য মারা গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ ছেলে হবে মানে
তো অনেক তো ভিডিওর মাঝে আসলেন, একটা স্বামী
না, একটা মানুষ ভাই পাইলাম না।
দেখেন আপনার ভাগ্যে কি আছে। এবার প্রবাসী ভাইদের বের করবেন যারা বিদেশ থাকে।
এরা প্রবাসী বাহির বিয়ে করলে পারে ভাই অবশ্যই বিয়ের সাথে বসবো, সমস্যা নাই।
হ্যাঁ, ওই যে বাংলা একটা গান আছে জানেন, বউ সারিয়া বিদেশ গেছে ফিরে এসে বউ পাবেন, আপনার পাবে তো নাকি আবার উড়াল দিবেন?
ইনশাল্লাহ ভাই, যদি না জীবিত থাকলে পারে, যদি থাকি তাহলে পাবে, আর যদি সে মারা যায় সেটা তো অন্য ব্যাপার।
আচ্ছা, কতদিন ধরে স্বামী ছাড়া আছেন জানি?
না 5 বছর।
5 বছর ধরে স্বামী ছাড়া আছেন। এখন আর মানুষের নানান কথা চাপে থাকতে পারতেছেন না, নিজের চাহিদার থেকে মানুষের কথাতে বড় হয়ে দাঁড়িয়েছে না?
হ্যাঁ না না না, কথাটাই বড় ভাই। হ্যাঁ
ফ্যামিলিতে বাবা মা ভাই বোন কেউ আছে আপনার?
আছে ভাই, বাবা আছে, মাটা অসুস্থ, এখনো বর্তমান মেডিকেলে আছে ভাই।
মেডিকেল আছে আপনার মা?
আমার মা বড় 1 মাস ধরে মেডিকেল।